নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে। এই দুনিয়াতে দেখবেন আমরা মারধর করি, কিন্তু কোনোদিন ভেবেছেন আপনি যখন ছোট ছিলেন আর আপনার সামনে যদি আপনার মাকে আপনার বাপ যদি ধরে মারতো কত কষ্ট হতো না? ইস, আমার মাকে মারছে, আমি বড় হলে হয়তো বারণ করতাম। আপনি দেখতে থাকবেন, বলতে পারবেন না, কিন্তু সেইটা আমাদের ভাবা দরকার। আমি যদি কারোর উপরে অত্যাচার করি সেই সম্পর্কে লিখছে দেখুন, নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। আমরা এই দুনিয়াতে অনেকজনা ভাই, অনেকজনা আব্বা, যখন কোনো মেয়েকে আমরা একটু টাইট দিই যে বাবা এরকম করে ঘুরে বেড়াও না, এই নারীকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে। আমাদের বলে কেন এই দুনিয়াতে কত কি হচ্ছে, ডিজিটাল যুগ হচ্ছে, কিন্তু এই কথা ভাববেন না, ডিজিটাল যুগ যতই হোক না কেন কিয়ামতের ময়দানে আমাদের বিচার হবে। জাহান্নামের আগুন ডিজিটাল হবে না, যেরকম আগুন ছিল এখন আছে এবং কাল কিয়ামত পর্যন্ত যতদিন জ্বলবে ততদিন ওই রকম আগুন থাকবে। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন, নারী সবার মা বোন, করো নারীদের যতন, খোলা মেলায় ছেড়ো না, নারী অমূল্য রতন। আর সোনা দানা হীরা গহনা লুকিয়ে রাখে সমাজ, তার চেয়েও দামি নারী কেউ কেন বেপরদায় বেড়ায়, তার চেয়েও দামি নারী কেন বেপরদায় বেড়ায়, কিনে দাম।